চট্টগ্রামের কর্ণফুলী নদীতে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো পাইলট আসিম জাওয়াদের মৃত্যুতে শোক জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। একই সাথে বাংলাদেশ জিম্বাবুয়ের চতুর্থ টি-টোয়েন্টি ম্যাচ শুরুর আগে এক মিনিট নীরবতা পালন করা হয়। শুক্রবার দশ মে দুই দলের ক্রিকেটাররা খেলা শুরুর আগে মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। বিসিবির কর্মকর্তা সহ এ সময় গোটা স্টেডিয়ামের দর্শকরা দাঁড়িয়ে নীরবতা পালনে অংশ নেন। উল্লেখ্য, বৃহস্পতিবার নয় মে সকাল সাড়ে দশটার দিকে বাংলাদেশ বিমান বাহিনীর ইয়াক একশো তিরিশ নামের একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান চট্টগ্রামের পতেঙ্গা জহুরুল হক বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে। এর কিছুক্ষণ পরই বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং বিমানটিতে আগুন ধরে যায়। এর পরপরই পতেঙ্গা এলাকায় কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হওয়ার আগেই বিমানে থাকা বৈমানিক উইং কমান্ডার সোহান ও বৈমানিক স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ প্যারাশুট দিয়ে নদীতে নামলেও আহত হন। পরে তাদের উদ্ধার করে পতেঙ্গা নেভি হাসপাতালে ভর্তি করা হয়। সোহান জহুরুল হক ঘাঁটির মেডিকেল স্কোয়াড্রনে চিকিৎসাধীন রয়েছেন। তবে বিমান বিধ্বস্তের ঘটনায় বৈমানিক আসিম জাওয়াদ পতেঙ্গার নেভি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। শুক্রবার দশ মে বিকেল তিনটার দিকে নিজ জন্মভূমি মানিকগঞ্জ জেলা শহরের সেওতা কবরস্থানে নিহত পাইলট আসিম জাওয়াদকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। মৃত্যুকালে বাবা মা, স্ত্রী, ছয় বছর বয়সী কন্যা ও এক পুত্র সন্তান রেখে গেছেন তিনি। তার মৃত্যুতে শোক নেমে এসেছে বাংলাদেশে। ক্রিকেটাররাও তাই খেলা শুরুর আগে শ্রদ্ধা জানালেন এই পাইলটকে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।